किसान सम्मान योजना के तहत उसके खाते में पैसा जमा कर रहे हैं और साल में तीन बार करते हैं।
পিএম কিষাণের সতেরোতম কিস্তির টাকা ঢুকবে এই মাস থেকে কি? আর এই কিস্তির টাকা পাওয়ার জন্য দেশের কৃষকদের চারটি কাজ অগ্রিম করতেই হবে। এই দুটি আপডেট আপনারা অনেকেই বিভিন্ন এস এম এস মারফত, তাছাড়াও নিউজ পোর্টাল মারফত আপনারা খবর পেয়েছেন এবং কমেন্টে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তা আজকে এই ভিডিওটিতে যারা পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন এবং এই দুটি কোশ্চেন আপনাদের মাথায় ঘোরফের করছে, পুরো ক্লিয়ার করে দেবো। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। পিএম কিষাণের সতেরোতম কিস্তির টাকা লোকসভা নির্বাচন চলাকালীনই ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। তবে এই টাকা পাওয়ার জন্য আগে একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু অনুদানের নিশ্চিত টাকা হাতছাড়া হয়ে যাবে। দেশ স্বাধীন হওয়ার পঁচাত্তর বছর পর আজও ভারতের জিডিপিতে কৃষিক্ষেত্রের অবদান সবচেয়ে বেশি। এক কথায় ভারত আজও কৃষিপ্রধান দেশ। ফলে এদেশে কৃষক এবং কৃষিকাজের গুরুত্ব কতটা সহজেই অনুমেয়। যদিও দেশের বেশিরভাগ কৃষকের আর্থিক অবস্থা ভালো নয়, সেই পরিস্থিতিতে বদলাতেই মোদী সরকার প্রধানমন্ত্রী কৃষাণ সম্মান নিধি প্রকল্প বা pm kisan yojana চালু করেছে। সেই প্রকল্পের টাকায় আবার পেতে চলেছে দেশের প্রায় এগারো দশমিক আট কোটি মানুষ। আমরা সকলেই জানি এই অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে অ্যাকাউন্টে ক্রেডিট করে দেয় কেন্দ্রীয় সরকার। কিন্তু পিএম কিষাণ যোজনার অনুদানের অর্থ পেতে গেলে এবার চারটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে অগ্রিম করতেই হবে, না হলে সতেরোতম কিস্তির অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। কী সেই শর্ত? আপনি অলরেডি সেটি করে ফেলে আর আপডেট করার প্রয়োজন হবে না, এবং যারা এখনও পর্যন্ত করেননি তারা একবার দেখে নেন। তারপরে আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির কিস্তি টাকা কত তারিখে ক্রেডিট হবে সূত্র মারফত আপনাদের জানিয়ে দেব। চলুন দেখে নেওয়া যাক।
বর্তমানে আপনারা এখন আছেন পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল পোর্টালে। এখান থেকে আপনাদের লাইভ যে সমাধান সেটি করে দেবো। আপনাদের সুবিধার্থের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, ডাইরেক্ট আপনারা এখানে চলে আসবেন। এবং এখানে আসার পরে মোবাইল থেকে দেখলে স্ক্রিনটিকে ওপরের দিকে তুলবেন এবং এখান থেকে আপনারা নতুন ফার্মার রেজিস্ট্রেশন করতে চাইলে এই যে নিউ ফার্মার রেজিস্ট্রেশন এখানে টাচ করতে পারেন। তাছাড়াও দর্শক বন্ধুরা, আপনাদের যেটি আপডেট করতে হবে সেটি আপনাদের নিয়ে আসা যাক। এখানে বলেছে দেখুন, E K Y C is mandatory for P M Kisan registered farmer. O T P base E K Y C is available on P M Kisan portal or nearest C S C center may be contact for biometric base E K Y C. অর্থাৎ আপনি ও E-KYC না কমপ্লিট করতে পারলে নিকটবর্তী যে সিএসসি সেন্টারে সেখানে আপনি কমপ্লিট করে নিতে পারবেন বায়োমেট্রিকে ছাড়া। এছাড়াও নিজের মোবাইলে নিজে নিজে কীভাবে করে নিতে পারবেন সেটিও দেখাচ্ছি। এই যে E-KYC বলে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনারা টাচ করবেন। লাইভ ভিডিওটি দেখাতে যেহেতু এখানে আপনার আধার নাম্বারটা এন্ট্রি করবেন, সার্চ দেওয়ার পর একটি ওটিপি যাবে, সে ওটিপির মাধ্যমে অর্থাৎ আধারের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেটিতে ওটিপি যাবে এবং ওটিপি কনফার্মেশন করার পরে অটোমেটিকলি এটি আপনার E-KYC কমপ্লিট হয়ে যাবে। অনেকে এটি করে রেখেছেন, আগেবারে অনেকে না করার দরুন তাদের টাকাটি পেন্ডিং হয়ে আছে এবং বর্তমানে তারা কমপ্লিট করবে, তবে তাদের দুটি কিস্তি অর্থাৎ দু হাজার করে চার হাজার টাকা তারা পেয়ে যাবে। এবার আসা যাক আপনারা আপনাদের অনেকে কি করছেন, আপনাদের অ্যাপ্লিকেশন আইডি বা আপনার স্থিতিটি দেখার চেষ্টা করছেন। Know your status যে অপশানটি পিঙ্ক কালারে দেখতে পাচ্ছেন, এই অপশানে টাচ করবেন। এখানে আসার পরে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, ক্যাপচার আইডি, গেট ওটিপি, অর্থাৎ যে আধার নাম্বারের সঙ্গে যে ফোন নাম্বার ওটিপি আছে, ওটিপি যাওয়ার পরে আপনি পুরো ডিটেলস দেখতে পারবেন। আর রেজিস্ট্রেশন নাম্বার না জানা থাকলে নো your registration নাম্বারে টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার আধার নাম্বার এবং মোবাইল নাম্বারে আপনি মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার। মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করতে পারবেন। এছাড়া আধার নাম্বার সিলেক্ট করলে আধার নাম্বারটি এখানে এন্ট্রি করবেন এবং অটোমেটিকলি আপনার আধার নাম্বারে চলে যাবে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি ওটিপির মাধ্যমে নিজের মোবাইলের স্ক্রিনে ফ্ল্যাশ হয়ে যাবে আপনার পিএম কিষানের রেজিস্ট্রেশন নাম্বার। সো বুঝতে পারছেন, এক নম্বর শর্ত আপনাদের E-KYC কমপ্লিট করতেই হবে পিএম কিষাণ সম্মান নিধির এবারে কিস্তি টাকা পেতে গেলে। এবার দ্বিতীয় যে আপনাদের সমস্যাটি আছে সমাধান করতে হবে সেটি আবার দেখে নেওয়া যাক। এবং একজনের ডাটার সাহায্যে আপনাদের লাইভ দেখিয়ে দেবো। আমি প্রাইভেসির জন্য হাইড করে রেখেছি। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বারটি যে প্রসেসে বলে দিলাম, সে ফোন নাম্বারটা এন্ট্রি করবেন এবং ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে এবং লাইভ আছেন সেখানে অটোমেটিক স্ক্রিনে রেজিস্টার নাম্বার এবং নেম বলে চলে এসেছে। যার রেজিস্ট্রেশন নাম্বার তার রেজিস্টার নাম্বার এখানে ফ্ল্যাশ হচ্ছে এবং যার নাম এখানে নামটি আপনারা দেখতে পাবেন।
বর্তমানে আপনারা আছেন pm kisan অফিসিয়াল পোর্টালে Know Your Status PM Kisan. আমি একজন আইডিটি সে এন্ট্রি করে দিলাম এবং পরবর্তী স্ক্রিনটা আমি অপরের দিকে তুলছি। প্রাইভেসির জন্য আমি আইডিটা হাইড করে রেখেছি। এরপরে গেট ওটিপি বলে যে অপশানটি আছে, এই ওপি ওটিপিতে আমি টাচ করে দিলাম এবং টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একটি ওটিপি চলে এসেছে। এটা আমি ফোর জিরো নাইন থ্রি এবং এই ফোন নাম্বারও এসছে এবং এটি কী করবে, এন্টার ওটিপি বলে ফোর জিরো নাইন থ্রি, এটি প্রাইভেসির জন্য পুরোটা আমি হাইড করছি। এরপরে গেট ডাটাতে আমি ক্লিক করে দিলাম এবং গেট ডাটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কৃষকের পুরো ডাটা এখানে চলে এসেছে এবং মোস্ট ভাইটাল যে পয়েন্টগুলো আপনাদের সেটা সামনে রেখেছি। দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি STATUS. হ্যাঁ দর্শক বন্ধুরা, যেহেতু আগের যে ষোলোতম কিস্তি টাকা যারা পেয়ে গিয়েছে তাদের আপনাদের এফটিও প্রসেসে ইয়েস দেখাবে এবং এলিজিবিলিটি STATUS যে মোস্ট ভাইটাল আপনাদের পয়েন্টগুলো আপনাদের জন্য আজকে ভিডিওটি বানানো, অর্থাৎ সতেরোতম কিস্তি টাকার জন্য যেহেতু অপেক্ষা করছেন, এই যে ল্যান্ড সিডিংয়ের পাশে ইয়েস হয়ে আছে, যে গ্রিন কালারে টিক চিহ্ন হয়ে আছে, ইয়েস হয়ে আছে, এটি যদি হয়ে থাকে তাহলে নিশ্চিন্তে থাকবেন, সতেরোতম কিস্তি টাকা ঢুকে যাবে। আর Aadhaar bank account seeding status, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের সঙ্গে যে আধার নাম্বার সেটা যদি লিঙ্ক হয়ে থাকে, অর্থাৎ এটি অনেক সময় ফেল হয়ে যায় সিডিং স্ট্যাটাসটি, এটি অনেকেরই হয়নি, তারা কি করবে, ব্যাংকে গিয়ে একটি Aadhaar bank account Aadhaar seeding একটি অ্যাপ্লিকেশন পাওয়া যায়, ফর্ম দেয়, সেটি ফর্মটি ফিল আপ করে আপনার ব্যাংকে জমা করলে এটি অটোমেটিকলি তেনারা সলভ করে দেয়। তারপর E-KYC STATUS ইয়েস, হ্যাঁ যেটি E-KYC সর্বপ্রথমেই দেখালাম, আপনার E-KYC ডান হয়ে থাকলে এখানে ইয়েস অপশানটি হয়ে থাকবে এবং না করে থাকলে এখানে নো দেখাবে। তাহলে এই যে তিনটি শর্ত আপনি যদি সম্পূর্ণ করেন তাহলে আপনি সতেরোতম কিস্তি টাকা এবারে পেতে চলেছেন। আর আমাদের রাজ্যের ক্ষেত্রে এবারে এগারোতম কিস্তি টাকা পাবে, কারণ আমাদের রাজ্য পরবর্তীকালে ইমপ্লিমেন্ট হয়েছিল কেন্দ্রীয় সরকারের প্রকল্প যেহেতু। এছাড়াও আপনার কোন অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে সেটি জানতে চাইলে if have already seeded please, যদি জান দেখতে চান ক্লিক here বলে যে অপশানটি আছে এই অপশানে টাচ করবেন এবং আপনাকে অটোমেটিকলি নিয়ে চলে যাবে আধারের মেন অফিসিয়াল পোর্টালে। এবং এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক সিডিং STATUS, এই অপশানে টাচ করে দেবেন। এই অপশানে টাচ করে দিলে আপনাদের আপনার আধার নাম্বার লিখবেন এবং ক্যাপচার আইডি দেওয়ার পরে লগ ইন করার পরে একটি ওটিপি যাবে, তারপরে নিজে নিজেই চেক করে নিতে পারবেন আপনার আধারের সঙ্গে লাস্ট যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সিডিং করেছেন বা আপডেট করেছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তি টাকা আপনারা পেতে চলেছেন। সো আজকের মতো এতটা আপনাদের আপডেট ছিল। তারপরে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে টাকাটি কবে ঢুকবে, সেটাও আমি আপডেট দিয়ে দিচ্ছি এই ভিডিওটিতে।
সরাসরি আপনারা আছেন এখন pm kisan পোর্টাল, অর্থাৎ যে পোর্টাল আপনাদের টাকা দেয় সেখানে আপনাদের আমি নিয়ে এসেছি আপনাদের পুরো ক্লিয়ার করার জন্য টাকার ডেটটার জন্য। সো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ডেট এখানে ফ্ল্যাশ হচ্ছে। একটা হচ্ছে পিরিয়ড ওয়াইজ যেহেতু টাকাটি দেওয়া হয়, পেমেন্ট সাকসেস পিরিয়ড দেখাচ্ছে দেখুন এপ্রিল টু জুলাই, অর্থাৎ মে মাস চলছে, এতদিন টাকা দেওয়ার কথা, কিন্তু যেহেতু ইলেকশন চলছে, আপনারা সকলেই জানেন ইলেকশন বা ভোট চললে সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রকল্প টাকা কিছুদিনের জন্য হোল্ড করে রাখে, কারণ ইলেকশন কমিশনার এর পুরো পাওয়ার নিয়ে নেয় রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে সমস্ত এরিয়াতে ভোট চলে। সো যেহেতু কেন্দ্রীয় সরকারের বা রাজ্য সরকারের যে ভোট চলছে, সেজন্য আপনাদের কৃষক বন্ধু বা বলুন পিএম কিষানের টাকা এতদিন ক্রেডিট হয়ে যাওয়ার কথা, কিন্তু এই ভোট মিটে গেলেই আপনাদের অ্যাকাউন্টে শীঘ্রই টাকা পাঠিয়ে দেবে কেন্দ্রীয় সরকার। সো চলছে মে মাস, জুন, এছাড়াও জুলাইয়ের মধ্যে আপনাদের টাকা ক্রেডিট হয়ে যাওয়া প্রবল সম্ভাবনা, কিন্তু জুলাইটি ক্রস হবে না, জুলাইয়ের আগে আপনাদের টাকাটি ঢুকে দেবে রাজ কেন্দ্রীয় সরকার। এর জন্য আপনাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। কোনো আপডেট আসলে আমরা আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। কোনো মতামত বা কিছু জানানো থাকলে আমাকে কমেন্টে জানাবেন। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you next video.